জাতীয় বিশ্ববিদ্যালয় তাদের ভর্তি বিষয়ক ওয়েবসাইটে নতুন একটা নোটিশ প্রকাশ করেছে, যেখানে তারা খুবই গুরুত্বপূর্ণ বেশ কিছু তথ্য শিক্ষার্থীদেরকে জানিয়েছে ভর্তি পরীক্ষা প্রসঙ্গে। যে তথ্যগুলো শিক্ষার্থীদের জানা দরকার, অনেক অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারো না, তাদের জন্য নির্দেশনা রয়েছে, আবার সবার জন্য কিছু নির্দেশনা রয়েছে। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, বিষয়গুলো জেনে নিতে হবে। তোমাদের ভর্তি পরীক্ষা আগামী 30 মে 31শে মে হবে। ওকে, সো সকল প্রস্তুতি ইতিমধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয় সম্পন্ন করেছে। লাস্ট তারা একটা নোটিশ প্রকাশ করেছে আজকে, দেখতে পাচ্ছ 28 তারিখে, 28 হচ্ছে 5/2025। এই নোটিশটা তাদের ভর্তি পরীক্ষা ঠিক আগে, এর আগে তোমাদের কিন্তু অলরেডি আমরা অনেক তথ্য জানিয়েছি। তোমরা যারা এর আগের ভিডিওগুলো দেখো না দেখে নিও। নিয়মিত আপডেট পেতে আমাদের সাথে যুক্ত থাকো। শুধুমাত্র এই ভর্তি না, এরপরে তোমাদের কিন্তু চূড়ান্ত ভর্তি, রেজাল্ট প্রকাশ, রিলিজ স্লিপ, দেন তোমাদের একাডেমিক পর্যায়ে পরীক্ষার তথ্য, ফর্ম ফিল আপ, এভরিথিং তোমরা আমাদের কাছ থেকে পাবা। সাজেশন থেকে শুরু করে আমাদের সাথে যুক্ত থাকো তোমরা। চলো আমরা নোটিশটা তোমাদেরকে পড়ে শোনাই এবং একটা একটা পয়েন্ট এক্সপ্লেন করি। তোমরা প্রথমে দেখতে পাচ্ছ এখানে লেখা আছে 28/5-এর নোটিশ এটা, এবং এখানে বলা আছে শিক্ষাবর্ষ প্রথম স্নাতক সম্মান ভর্তি পরীক্ষা প্রবেশপত্র ডাউনলোড সম্পর্কিত নির্দেশনা। তবে শুধু ডাউনলোড না, এখানে ওভারঅল নির্দেশনাও রয়েছে, যেগুলো একটা একটা করলে তোমরা বুঝতে পারবা। এখানে বলা হয়েছে সংশ্লিষ্ট সকল অবগতির জন্য জানা যাচ্ছে 24-25 শিক্ষাবর্ষে অনার্স প্রথম বর্ষে ভর্তি পরীক্ষার 31শে মে 2025 শনিবার সকাল 11 থেকে 12টা সারা দেশে 137টি পরীক্ষা কেন্দ্রে একযোগে অনুষ্ঠিত হবে। তো ইতিমধ্যে তোমরা যারা কেন্দ্র দেখো না, কেন্দ্র তালিকা, আসন বিন্যাস দেখো না, আসন বিন্যাস নিয়ে কিন্তু ভিডিও করা আছে, আমাদের একটা ফেসবুক পোস্ট শেয়ার করা আছে, ওই পোস্টে তোমরা সব কেন্দ্রের আসন বিন্যাস তালিকা পেয়ে যাবা। সেটাই গত ভিডিওটা, এই ভিডিওটা দুটা আগের ভিডিও দেখে নিও। ইতিমধ্যে কলেজ কর্তৃক প্রাথমিক আবেদন নিশ্চয়নকৃত 5,60,595 জন পরীক্ষার্থী প্রবেশপত্র জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে 14ই মে তারিখে ইস্যু করা হয়েছে, যা 30 মে তারিখ পর্যন্ত ডাউনলোড করা যাবে। সেক্ষেত্রে তোমরা জানো এবার পরীক্ষার্থীর সংখ্যা 5,60,000, কিন্তু তোমাদের কিন্তু আসন সংখ্যা আছে মাত্র 4.5 লাখ বা এর কম। সো প্রায় বলা যায় 1 লক্ষ থেকে 1,20,000 শিক্ষার্থী ভর্তি হতে পারবে না। তবে এর মধ্যে আবার ক্যালকুলেশন আছে, অনেকেই ভর্তি পরীক্ষা দিবে না, যারা বিভিন্ন জায়গায় চান্স পেয়ে গেছে অলরেডি বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে, সো তারা তো ভর্তি পরীক্ষা দিবে না। তবে তাও সংখ্যাটা সর্বোচ্চ 20-30 হাজার, এর বেশি শিক্ষার্থী না। এবং এখানে তোমাদের প্রবেশপত্র ডাউনলোড করতে পারবা 30 তারিখ পর্যন্ত। যারা ডাউনলোড করেছো তারা তো খুবই ভালো। এক্ষেত্রে ডাউনলোড যারা করেছো তাদের সিগনেচার নিয়ে একটা কনফিউজ হচ্ছে, তাদেরকে আমি সিগনেচার ব্যাপারটা একটু ক্লিয়ার করি। তোমরা যে প্রবেশপত্র ডাউনলোড করেছো তোমাদের বলা হয়েছে যে সিগনেচার যেন অভিন্ন থাকে, অর্থাৎ তোমাদের অ্যাডমিট কার্ড, তোমাদের স্বাক্ষর এবং তোমাদের OMR form এবং তোমাদের যে আরেকটা স্বাক্ষর তোমাদের দিতে হবে সেটা হচ্ছে অ্যাটেন্ডেন্স শিট, মানে অ্যাডমিট OMR sheet এবং হচ্ছে অ্যাটেন্ডেন্স শিটের যেন স্বাক্ষর অভিন্ন থাকে, কোনো ভিন্নতা যেন না থাকে। এবং এখানে বলা হয়েছে এছাড়া সকল পরীক্ষার্থী পরীক্ষার তারিখ, কেন্দ্র নাম, ভর্তি পরীক্ষার রোল নাম্বার এবং এর তথ্য SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে। সো অলরেডি তোমরা হয়তো বা SMS পেয়েছো, SMS এর মাধ্যমে তোমাদেরকে কিন্তু সব কিছু তারা জানিয়ে দিয়েছে, যেখানে তোমার পরীক্ষার তারিখ এবং ভর্তির রোলটা অনেক ইম্পর্টেন্ট। ভর্তির রোলটা তোমরা পেয়েছো, সেই SMS এর একটা প্রিন্ট কপি তোমরা বের করে রাখবা।
একই সঙ্গে অনেক পরীক্ষার্থী ভর্তি বিষয়ক ওয়েবসাইট ব্যবহার করার কারণে বেশ কিছু শিক্ষার্থী অদ্যবধি প্রবেশপত্র ডাউনলোড করতে সক্ষম হয়নি। সো যারা ডাউনলোড করতে পারেনি তাদের জন্য এখানে নির্দেশনাটা মনোযোগ দিয়ে শোনো। এবার এ সকল পরীক্ষার্থী তারা আবেদনকৃত কলেজ থেকে প্রবেশপত্র সংগ্রহ করবে। সো তুমি যে কলেজে গিয়েছো সে কলেজে গিয়ে প্রবেশপত্র সংগ্রহ করবা। যদি সংগ্রহ করতে না পারো সেক্ষেত্রে বলা আছে, মানে তুমি যে কলেজে আবেদন করেছো সেখানে গিয়ে বলবা আমি প্রবেশপত্র ডাউনলোড করতে পারি না, ওয়েবসাইটের সমস্যা। এই যে দেখতে পাচ্ছ ওয়েবসাইটে কিন্তু আমরা অনেকক্ষণ ধরে দিয়ে বসে আছি, ওয়েবসাইট ঢুকাচ্ছে না, ঠিক আছে, অ্যাপ্লিকেন্ট লগ ইন অপশনে। সো তোমরা এক্ষেত্রে কলেজে গিয়ে সেটা বলবা, কলেজ তোমাদেরকে প্রবেশপত্র দিয়ে দিবে। যদি কলেজ না দেয়, বলে যে যদি কোনো পরীক্ষার্থী প্রাথমিক আবেদন নিশ্চয়নকৃত 30 মে তারিখ পর্যন্ত তার প্রবেশপত্র ডাউনলোড করতে সক্ষম না হয় অথবা আবেদনকৃত কলেজ থেকে প্রবেশপত্র সংগ্রহ করতে না পারে, সেক্ষেত্রে পরীক্ষার্থীকে অবশ্যই প্রাথমিক আবেদন ফর্ম, তুমি যে প্রাথমিক আবেদন করেছিলা যেটা কলেজে গিয়ে জমা দিয়েছো সেটা কিন্তু তোমার একটা কপি তোমার কাছে আছে, তাই না, স্টুডেন্ট কপি, সেই প্রাথমিক আবেদন ফর্ম, এইচএসসি রেজিস্ট্রেশন কার্ড, তোমার এইচএসসি রেজিস্ট্রেশন কার্ড কিন্তু সবার নিয়ে যেতে হবে এবং SMS এ প্রেরিত তথ্যের প্রিন্ট কপি সঙ্গে নিয়ে পরীক্ষায় উপস্থিত হতে হবে। সো SMS এর যে একটা তোমাকে যে পরীক্ষার রোল নাম্বারটা SMS করে জানিয়ে দিয়েছে সেই SMSটা তুমি সাথে করে নিয়ে যাবে। এ সকল পরীক্ষার তথ্য SMS এর মাধ্যমে প্রাপ্ত ভর্তি পরীক্ষার রোল নম্বর অনুযায়ী সংশ্লিষ্ট কেন্দ্রে আসন গ্রহণ করবে এবং হাজিরাপত্রে স্বাক্ষর করবে। সো তোমার যদি অ্যাডমিট কার্ড নাই, তুমি যেহেতু রোল নাম্বারটা পেয়েছো সেই রোল নাম্বারটা কোন পরীক্ষা কেন্দ্রে রয়েছে, কোন কক্ষে রয়েছে সেটা তো তুমি জেনে যাবা। তো সেই অনুযায়ী তুমি গিয়ে পরীক্ষা কেন্দ্রে আসন গ্রহণ করবা। তবে হাজিরাপত্রের ছবির সঙ্গে প্রাথমিক আবেদনের ছবি না মিললে তুমি ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবা না বা দিবে না তোমাদের করতে। সো মানে বুঝেছো যে তোমাদের প্রাথমিক আবেদনের ছবি এবং তোমার যে হাজিরাপত্রে একটা ছবি তুমি পাবা সেই ছবি কিন্তু মিলতে হবে। উল্লেখ্য যে প্রবেশপত্র কিউআর স্ক্যান করে পরীক্ষার্থী ছবিসহ সকল তথ্য যাচাই করা হবে। প্রত্যেক পরীক্ষার্থীর, এটা প্রত্যেক পরীক্ষার্থীর জন্য কথাটা, সবাইকে কিন্তু প্রবেশপত্র কিউআর স্ক্যান করে যাচাই করা হবে। যে সকল আবেদনকারী আবেদন ফর্ম সংশ্লিষ্ট কলেজ কর্তৃক নিশ্চয়ন করা হয়নি সে সকল আবেদনকারী ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে না। এটা তো অনেক আগে তারা বলে দিয়েছে। সো অনেকেই ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে না যারা আবেদন ফর্ম কনফার্ম করো নাই। আর প্রবেশপত্রের ব্যাপারটা আমি তো বুঝাইতে পারছি যে সবারই কিন্তু কিউআর কোড স্ক্যান করা হবে, ঠিক আছে। তো এইটা হচ্ছে তাদের নির্দেশনা এবং এই পয়েন্টে এসে তোমাদেরকে বলছি যে কিউআর কোড স্ক্যান করা হবে, তোমাদের ছবির সাথে ছবি মিলতে হবে, তোমাদের স্বাক্ষরের বিষয়গুলো ঠিকঠাক রাখতে হবে এবং তোমরাও আশা করি সবাই একটা SMS পেয়েছো। সবার কিন্তু SMS print করা দরকার নেই, যারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে না তারাও SMS একটা কাগজে প্রিন্ট করে তারপর সাথে নিয়ে যাবে, কারণ ওখানে তার মোবাইল অ্যালাউ করবে না। ওকে, আশা করি পুরো বিষয়টা বুঝেছো। এই হচ্ছে তোমাদের নোটিশ, আর সামনে আরও আপডেট পাবা, সেগুলো পেতে আমাদের সাথে যুক্ত থাকো। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।